আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা জনস্বার্থে সকলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমি আজকে অনেকদিন পর কিন্তু ঢাকা কারওয়ান বাজার থেকে আপনাদেরকে বর্তমানে কত করে ইন্ডিয়ান পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ এবং হাইব্রিড পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটার দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আলহামদুলিল্লাহ ঢাকা কারওয়ান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। কিছুক্ষণ পরে কিন্তু সবগুলো আড়ত কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। এই সময় দেখতে পাচ্ছেন এখনই কিন্তু সবগুলো আড়তে মোটামুটি পেঁয়াজ দেখা যাচ্ছে, আর একটু রাত যত গভীর হবে তত কিন্তু পেঁয়াজের উপস্থিতি অনেক বেড়ে যাবে। তো আমরা আজকে রতন মামার কাছ থেকে আজকের যে পেঁয়াজের দাম দর সম্পর্কে আমরা কিন্তু জানবো, কারণ রতন মামার কাছে সবসময় সব রকম পেঁয়াজই কিন্তু থাকে। রতন মামা কারণ বাজারে কিন্তু একজন বড় আড়তদার। আমরা আগের ভিডিওগুলো তো মামার ইন্টারভিউ আমরা নিয়েছি। তো চলুন আমরা রতন মামার কাছে যাই। রতন মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মামা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ঢাকা কারওয়ান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি কিন্তু আছে। তো মামা আজকে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে যদি একটু বলতেন।
আমার কাছে আছে ফরিদপুর বীজ আছে, পাবনার বীজ আছে, ইন্ডিয়ার বীজ আছে, দুই পদের।
আচ্ছা, তো মামা আমরা আজকে আপনার কাছ থেকে পেঁয়াজের দাম দর জানবো। সর্বপ্রথম ফরিদপুরের পেঁয়াজের দাম দর সম্পর্কে জানবো। তো আজকের বাজারে আপনি একদম ফরিদপুরের পেঁয়াজ একদম মূল পাইকারি যেটা বস্তা সহকারে আর কি, সেই পাইকারি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে ঢাকা কারওয়ান বাজারে?
বীজ তো ভালো মন্দ আছে, সবচেয়ে ভালোটা ফরিদপুর বীজ চলতেছিল 98, 99, আর নিচে আছে হলো 95 টাকা।
99 আর 95 টাকা দিয়ে এভারেজ, সাইজ বড় ছোট মিক্সার এরকম।
নিচে ও ছোট বড় আর কি আছে।
আর এরপরে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে এদিকে দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ, যেটা একদম অরিজিনাল দেশি পেঁয়াজ। এই দেশি পেঁয়াজটা আজকের বাজারে আপনি কত করে বিক্রি করেন?
আজকে এখন 3 টাকা 4 টাকা।
103 টাকা 4 টাকা করে বিক্রি করছেন এই যে এই পেঁয়াজগুলো।
হ্যাঁ হ্যাঁ, বীজগুলো
তো যাই হোক মামা, বর্তমানে দেশি পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি আছে, বেচা কেনাও কম, আমদানি আছে।
যাক আলহামদুলিল্লাহ। আর এছাড়া আপনি বলছেন যে আপনার কাছে ইন্ডিয়ান পেঁয়াজও আছে।
ইন্ডিয়ান
আচ্ছা, আপনি কি মামা দেশি পেঁয়াজটার দাম বলেছেন? দেশি পেঁয়াজ কত করে বিক্রি হয়?
দেশি 103 টাকা 4 টাকা অরিজিনাল দেশিটা।
103 টাকা 4 টাকা
আর ফরিদপুর উপরে আছে হলো 98, 99, আর নিচে আছে হলো 95।
95 এটা বলছেন। আচ্ছা, এরপরে আমরা এটা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজ, এটা কি সাউথ?
হ্যাঁ, ইন্ডিয়ান এটা সাউথের বীজ।
আচ্ছা আচ্ছা, নাসিকটা কি নাই?
হ্যাঁ হ্যাঁ, নাসিক আছে।
আচ্ছা, তো সাউথ এটা আজকের বাজারে পাইকারি কত করে বিক্রি করছেন?
নিচে বেশি 86, উপরে বেশি 90, 90।
86, উপরে 90, একটু ভালো খারাপ মিলানো, ভালোগুলো 90, আর যেগুলো একটু মোটামুটি মিক্সার বড় ছোট সেগুলো হচ্ছে 86।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া যেটা বললেন নাসিক, নাসিক কত করে বিক্রি করছেন?
এটা নাসিকের বীজ।
এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে নাসিক ইন্ডিয়ান পেঁয়াজ। এটাও খুব জনপ্রিয় একটা পেঁয়াজ, বাংলাদেশের মানুষ এই পেঁয়াজটা অনেক পছন্দ করে। এটা হোটেলে যারা আসলে ব্যবসায়ী রয়েছে, হোটেল ব্যবসায়ী, তারা এই পেঁয়াজটা কিন্তু বেশি কিনে। তো মামা আজকের বাজারে যে নাসিক পেঁয়াজটা এটা কত করে বিক্রি করছেন?
আমরা 100 আর 102 টাকা।
100 এবং 102 টাকা করে। তাহলে এই যে সাউথ থেকে নাসিকের দাম তো প্রচুর পরিমাণে বেশি।
ও দেশে বীজ সমান দাম।
এত এত তফাৎ হওয়ার কারণ কি মামা?
হ্যাঁ, ওটা পুরান বীজ তো ওটা লাগবেই।
আমদানি কম বেশি হয় নাকি? ওই ইয়া না, নাসিকটা পুরানা।
হ্যাঁ, পুরান বীজ লাগবেই, ওটা বড় বীজ তো লাগবে।
আচ্ছা, মামা, বাজারে এমনিতে পেঁয়াজের আমদানি কেমন মামা?
আমদানি যাই খারাপ না, আমদানি আছে, বেচা কেনা বেচা কেনা হয়তো আমার থাকতো না।
শেষ হয়ে যেতে তাড়াতাড়ি।
এই চা বীজ আছে, এক ঘন্টা বেচা কেনা না,
এই যে দামটা বর্তমানে আছে, এই দাম থেকে কমার কোনো সম্ভাবনা আছে আর?
জিনিসটা খুব এইরকম থাকে।
এরকমই থাকবে। আর এমনিতে মুড়ি কাটা পেঁয়াজ আসবে কবে?
আর কাঁচা মালে মুড়ি কাটা হলো 3 মাস।
3 মাস, তাহলে তো অনেক দেরি। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আজকে রতন মামা কত করে ঢাকা কারওয়ান বাজারে দেশি পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ, পেঁয়াজ কোনটা কত করে বিক্রি হচ্ছে উনি আমাদেরকে জানিয়েছেন। আসলে ব্যস্ততার কারণে আপনাদেরকে আপডেট দিতে পারিনি। আমি সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়মিত কারওয়ান বাজার থেকে আপডেট গুলো দেওয়ার জন্য। বিশেষ করে কারওয়ান বাজারের আপডেট গুলো আমরা রতন মামার কাছ থেকে নিয়ে থাকি। ওনার আড়তে সবসময় সব রকম পেঁয়াজই আমরা পেয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই আড়তেও প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজ রয়েছে। তো ইনশাল্লাহ আমরা আশা করবো আস্তে আস্তে পেঁয়াজের দাম কিছুটাও কমবে, কারণ গত কয়েকদিন আগেও কিন্তু অনেক বেশি দাম ছিল পেঁয়াজের। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ পেঁয়াজের দামটা কমছে, যদিও খুব বেশি করে কমছে না, হালকা হালকা করেই কমছে। তো যত কমবে ততই ভালো বলে আমি মনে করি।
তাই না রতন মামার কেস।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জনস্বার্থে কিন্তু আমাদের ভিডিও শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।